Reconnecting.
Your live.
Yeah, there Hello viewers, তো কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম 03 TRS YouTube channel থেকে একটা ছোট্ট আড্ডা লাইভে। তো আছি আমরা এখানে আমাদের কিছু ফ্রেন্ডের সাথে।
আমাদের
তো আমার সাথে আজকে আমি যাকে হোস্টিং করার জন্য অনুরোধ জানাবো, তিনি হচ্ছেন ড্রিমস প্ল্যানারের ওনার শাওন মোহাম্মদ তোফাইল। আপনারা জানেন উনি একজন অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আর ওনার প্রেজেন্টেশনগুলো মানুষের সামনে তুলে ধরে, আর ওনার যে ক্রিয়েটিভিটি ওটা আমরা ওনার চ্যানেলে গেলে দেখতে পারি। তো ওর চ্যানেলটা হচ্ছে ড্রিমস প্ল্যানার, আমি আরেকবার বললাম। আর আমার সামনে আছে আমাদের আরেকজন ফ্রেন্ড, আর উনি হচ্ছে একটু কবি কবি মনা মানুষ।
আচ্ছা, আমাদের লাইভে কিন্তু একজন চলে এসেছে।
হুম।
সেই লাকি পারসনকে আমি বুঝতেছি না। তো আমাদের সামনে যাকে দেখতে পাচ্ছেন, অনেকেই হয়তো ওনাকে চিনে ফেলতে পারেন যদি আপনি কক্সবাজারের মানুষ হন।
প্রথম যে
আর যদি আপনি খুটাখালী কেশলে পড়ে থাকেন তাহলে ওনাকে তো দেখার কথা, কারণ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ভালো।
প্রতিদিন সকালে আমাদের
প্রাত্যহিক সমাবেশে সারিবদ্ধভাবে যারা আমরা নিয়মিত সেই প্রাইমারি থেকে শুরু করে মাধ্যমিক পর্যন্ত জাতীয় সঙ্গীত সমস্বরে গাইতাম।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে আমি সেই পার্সন যে প্রতিদিন যারা জাতীয় সঙ্গীত শুরু করতো, আমরা জাতীয় সঙ্গীত গাইছি। বলো তারপরে
ওকে। তো আমরা কোথায় আছি এটা একটু দেখানোর ট্রাই করি।
আমরা একটা চমৎকার জায়গায় আছি চট্টগ্রামে।
দেখাও।
আমরা একটা অসাধারণ জায়গায় আছি, চট্টগ্রামের খুবই সুদিং একটা প্লেস। অনেকেই বিকেলের আড্ডার জন্য হলেও এখানে চলে আসে। I hope আপনারা গেস করতে পারছেন কোথায় আছি। রাইট, আমরা আছি জামাল খান মোড়ে। এখানে অনেকগুলো সিটিং প্লেস আছে, আমরা দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো দর্শনার্থী আড্ডা দিচ্ছে। আর
না, এখানে আড্ডা দেওয়ার আরেকটা মূল কারণ আছে, সেটা হচ্ছে অলরেডি সবার মনে একটা ঈদের আমেজ চলে এসেছে। যেহেতু আমরা অলরেডি রমজান শেষের দিকে, ঈদ ছুঁই ছুঁই, তো আর জাস্ট হতে পারে দুই একটা দিন পরে ঈদ আমাদের সামনে। তো আপনারা জানেন মুসলমানদের সবচেয়ে বড় একটি ধর্মীয় উৎসব হচ্ছে ঈদ। সো আমরা এই ঈদের দিকে চলে এসেছি, তাই আমাদের মন, মানুষের মনে এখন অত্যন্ত আনন্দ। তো সেই হিসাবে আমরাও চলে আসলাম আজকে একটু এখানে বসে আড্ডা দিই এবং
Someone calling me. You.
Live করি এবং আপনাদের একটু দেখাই মানুষ চট্টগ্রাম শহরে কিভাবে সময় কাটায় বা কিভাবে ওনাদের সুন্দর সময়গুলো অতিক্রম করে।
সালামু আলাইকুম। হ্যাঁ, আপনি কোথায়?
তো আমাদের সামনে আছে হচ্ছে আমরা ওনার থেকে অ্যাকচুয়ালি উনি খুবই একজন ভালো শিল্পী এবং কবি মনা মানুষ।
9:30 বাজে আসে নামে এখন বাইরে। হ্যালো,
তো ওনার কাছ থেকে আমরা অল্প কিছু গান, কবিতা এবং নাত আর হামদ শুনবো।
হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে? জি।
তো আমরা প্রথমেই একটা পছন্দ, আপনারই পছন্দ বা একটা গান শুনি, ঠিক আছে?
ধন্যবাদ। আসলে আমরা যে পরিবেশে আছি, সুন্দর উপভোগ্য পরিবেশ, এখানে গান টুকটাক চলে, তবে শুরু করছি।
এক মিনিট, আমরা একটু দুঃখিত যেহেতু আমরা রাস্তার ধারে বসা, সো একটু নয়েজ, বাট আপনারা নয়েজগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা খোলা প্লেসে আছি। তো সো আমরা গান শুনি।
ला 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 ला। देखा एक ख्वाब निगाहों में सिले हुए है, गिला हुआ भी दरमिया है तुम फासले हुए। मेरी सांसों में बसे खुशबू तेरी, तेरी क्या रंग से जादूगरी। आ, आ, आ।
Don't leave your scale.
मेरी सांसों में बसे खुशबू तेरी, तेरी क्या रंग से जादूगरी। धड़कनों में तेरी सांस ले हुए मुझे, धड़कनों में तेरी सांस ले हुए मुझे, क्या करूं मैं शर्म से लफ्ज ले हुए। देखा एक ख्वाब तुझे सिलसिले हुए, दूर तक निगाहों में सिलसिले हुए।
সিলসিলে
ला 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 ला। ला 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 ला।
ধন্যবাদ।
That's really nice.
Nice, অত্যন্ত ধন্যবাদ।
রিয়েলি.
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
আসলেই খুবই সুন্দর একটা, তোমার গলায় এটা প্রেজেন্টেশনটা খুবই ভালো ছিল।
তো
হ্যাঁ,
এই পরিবেশে হঠাৎ করে
আচ্ছা, আমরা হ্যাঁ হ্যাঁ
তবে মাঝখানে একটা স্কেলটা ডাউন হয়ে গিয়েছিল।
হঠাৎ
হ্যাঁ, তুমি একটু আদা দিয়ে বেশি বেশি রং চা খাবে।
একটু না না, একটু আনইজি হতেই পারে, স্বাভাবিক,
এটা স্বাভাবিক।
না, ও এটা রং, ও এতটুকু করে এর চেয়ে ভালো না।
আনইজি, আনকমফোর্টেবল।